হিসাব বিজ্ঞান দ্বিতীয় এই যে অংশীদারী কারবার সংক্রান্ত সিলেট বোর্ড দু হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিলো ওই প্রশ্নটির সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম চলো প্রশ্নটা আগে দেখি এই যে প্রশ্নটা আমি একটু বড়ো করে উপস্থাপন করলাম যাতে শিক্ষার্থীরা ভালো মতো বুঝতে পারে প্রশ্নটা পড়ে দেখি দু হাজার বাইশ সালে পয়লা জানুয়ারি তারিখে এম এন এবং জেড একটি অংশীদারী কারবার শুরু করে পয়লা জানুয়ারি তারিখে প্রত্যেকে পঞ্চাশ হাজার টাকা করে নিয়ে মূলধন সরবরাহ করে অর্থাৎ এ বি এন জেড সবার পঞ্চাশ করে মোট দেড় লাখ টাকা মূলধন মোট সবার পঞ্চাশ হাজার টাকা ইকুয়াল মূলধন প্রত্যেকে পাঁচ পার্সেন্ট মূলধনের সুদ পাবে জেড আবার বারো হাজার টাকা বেতন পাবে আবার এম আবার জুলাই এক তারিখে অতিরিক্ত মূলধন নিয়ে এসছে আবার এন মূলধন ঋণ নিয়ে এসছে অনেক কিছু আছে এই অঙ্কের মধ্যে মূলধনের সুদ ঋণের সুদ বেতন চার্জ করার পর নিট মুনাফার পরিমাণ সাতচল্লিশ হাজার পাঁচশো ক নাম্বারে বলেছে মূলধনের সুদের পরিমাণ নির্ণয় করো তো মূলধনের সুদের পরিমাণ নির্ণয় করবো আমরা এখন ক নাম্বারে তো যাই সমাধানের চেষ্টা করি এই যে মূলধনের সুদ সংক্রান্ত লেনদেনগুলি এইভাবে নির্ণয় করতে পারি বিস্তারিত টাকা পরিমাণ টাকা আচ্ছা প্রশ্নটা নিয়ে আসি যে মূলধনের সুদ সংক্রান্ত যে উত্তরের যে অংশটুকু লাগবে সেটুকু আমি উপরে নিয়ে এসে রাখলাম উদ্দীপকের কিছু অংশ এখানে প্রথমে লিখব এম তো এমের মূলধনের সুদ হবে এম তো অতিরিক্ত মূলধন আনে নাই অতিরিক্ত মূলধন কে নিয়ে এসছে ও এমই তো অতিরিক্ত মূলধন আছে এই যে এমই অতিরিক্ত মূলধন নিয়ে এসছে তার এম এর মূলধনের সুদ হবে এই পঞ্চাশ হাজার টাকার উপরে পূর্ণ বছরের আবার বিশ হাজার টাকা অতিরিক্ত মূলধনের উপরে হাফ বছরের ভালো করে লক্ষ্য করি পঞ্চাশ হাজার টাকা যে প্রারম্ভিক মূলধন ছিল এটার উপরে পূর্ণ বছরের পার্সেন্টেজ কেটে যা হয় সেটাই পূর্ণ বছরের আর বিশ হাজার টাকা অতিরিক্ত মূল্যন নিয়ে এসেছে ওটা পহেলা জুলাই তারিখে তাই পাঁচ পার্সেন্ট হিসেব করে হাফ বছরের এটুকু হিসাব করে হবে পঁচিশশো আর এটুকু হিসাব করে যা হয় দুটা মিলে আমাদের এখানে লিখতে হবে এবার এন এন একটা ঝামেলা নেই এই পঞ্চাশ হাজার টাকার উপরে সরাসরি পাঁচ পার্সেন্ট পঁচিশশো টাকা হবে আবার জেডেরও তাই জেডেরও ঝামেলা নেই যেহেতু অতিরিক্ত মূলধন নেয় তা প্রারম্ভিক মূলধন পঞ্চাশ হাজার টাকার উপরে পাঁচ পার্সেন্ট পঁচিশশো টাকা এই তিনটা যোগ করে পাঁচ হাজার তিন আট হাজার হবে এটা হচ্ছে মোট মূলধনের সুদ মোট মূলধনের সুদ তো নাম্বার মোট মূলধনের সুদ বের হলো এবার উৎ যাবো যাব নাম্বারে আমাদের বলেছিল লাভ লোকসান আবন্ডন হিসাব প্রস্তুত করতে লাভ লোকসান আমন্ডন হিসাবে ঘরটা আনলাম ডেবিট ক্রেডিট লিখতে হবে তো লাভ লোকসান আবন্ডন হিসাবের উপরে লিখলাম লাভ লোকসান আবণ্ডন হিসাব তারিখ আর দুই দিকে ডেবিট ক্রেডিট সক টানার ক্ষেত্রে এই যে টাকার কলাম আমি দুইটা টানছি একটা টানলে হয় আবার দুইটা টানলেও হয় সমস্যা নেই দুইটা টানলে অঙ্ক করতে সুবিধা এবার আমরা লিখবো তো একটা কাজ করি আমরা উদ্দীপকটা উপরে নিয়ে এসে রাখি দাগে এই ছকেট উপরে নিয়ে আসলাম ফলে কিছু অংশ ঢাকা পড়ে গেছে সমস্যা নাই যেখানে লিখবো সেটাকে ফাঁকা রাখছি এখন এইখানে লাভ লোক ক্রেডিট দিকে এই যে ব্যবসায় নিট মুনাফা ছিল না এই টাকাটা বসবে এই যে নিট মুনাফা সাতচল্লিশ হাজার পাঁচশো ওইটা লিখতে হবে ওইটা প্রথমে ডান দিকে লিখি আমরা তাই না আর বাম দিকে সুদ সুদ নাম্বারে পেয়েছি আশি হাজার টাকা পেয়েছিলাম তিনজনের নাম লিখি এম এন জেড এর হচ্ছে তিন হাজার আড়াই হাজার আড়াই হাজার মোট আট হাজার টাকা ক নাম্বারে বের করেছি কিন্তু ওইটাই নিয়ে আসলাম কয়া থেকে দেখে দেখে আচ্ছা এবার আরও আছে এখানে এনে চলতি হিসাব ঋণের সুদ আছে তো ঋণের সুদটা চলতি হিসাবে লেখা যায় আবার ঋণ হিসাবেও লেখা যায় সমস্যা নেই তো ঋণের সুদটা আমরা হিসেব করবো কীভাবে ঋণ নিয়ে এসে কয় টাকা পঞ্চাশ হাজার টাকা ঋণ নিয়ে এসতে সুদের পরিমাণ দেওয়া নেই কিন্তু ছয় পার্সেন্ট হারে ধরতে হবে পঞ্চাশ হাজার টাকা ছয় পার্সেন্ট হয় তিন হাজার টাকা তার অর্ধেক দেড় হাজার টাকা হবে সুদ এবার আরও আছে বেতন বেতন লেখার আগে আমাদের বেতন লিখব বেতন কে কত কে কে পাবে একজন পাবে মনে হয় বেতন পাবে জেট বেতন পাবে বারো হাজার টাকা বছরে বারো হাজার ওটাকে বারো দিয়ে গুণ হবে না সরাসরি বারো হাজারে লিখব আচ্ছা আর কি বাকি আছে এই অঙ্কে মূলধনের সুদ লিখছি ঋণের সুদ লিখছি বেতন লিখছি আর তো কিছু দেখছে না সহজ এবার আমরা যোগ বিয়োগ করবো এদিকে দাগ দিব এদিকে দাগ দিব ওইদিকে কিন্তু উত্তোলনের সুদ বসে তাই না এই অঙ্কে উত্তোলনের সুদ নাই এবার এই যে মুনাফা ছিল ওইটা নিচে লিখবো ওই টাকাটা এদিকে নিয়ে আসবো দুই দিকে ডাবল দাগ দিয়ে দিব এবার এই টাকা থেকে এই তিনটা বিয়োগ করে এইখানে লিখবো তো আমরা ক্যালকুলেটার ধরে এটা তুলব তোলার পরে মাইনাস এত মাইনাস এত মাইনাস এত সমান দিলে এটা আসবে ছাব্বিশ হাজার টাকা এই ছাব্বিশ হাজার টাকা মুনাফার অংশ বন্টনযোগ্য মুনাফা ওটা তিনজন আগে ভাগ করে দেব এন এ এম এন, এন জেড এর মধ্যে এবং এইখানে কিন্তু অনুপাত দেয়া আছে কি অনুপাত দেয়া নেই অনুপাত যদি দেয়া দে না থাকে তাহলে তিন দিয়ে ভাগ করে যা তাই তিন দিয়ে ভাগ করে যেটা সেটা লিখবো তিন দিয়ে ভাগ করলে হয় আট হাজার ছয়শো সাতষট্টি ছেষট্টি পয়েন্ট ছেষট্টি এরকম হয় তাই আমরা উপরে দুইজনাকে এক এক বেশি দিয়েছি ছেষট্টি জায়গায় সাতষট্টি করেছি আর নিচে ছেষট্টি করেছি ফলে তিনটা যোগ করে এটা আমার মিলতে হবে সবগুলোকে যদি সাতষট্টি দিতে চাই তাহলে কিন্তু এক টাকা বেশি হয়ে যাবে সেজন্য একজনাকে কম দিয়েছি এভাবে করা যায় এখানে মূল মুনাফার অংশ বন্টনের অনুপাত যদি দেওয়া না থাকে তাহলে সমান হারে পাবে যদি তিনজন থাকে তিন দিয়ে ভাগ করব যেমন এখানে তিনজন ছিল তাই এটাকে তিন দিয়ে ভাগ করে লিখলাম আবার যদি দুইজন থাকে দুইজন দুই দিয়ে ভাগ করব যদি একজন থাকে না এক একজন তো অংশীদারি কারবারে থাকবে না অংশীদারি কারবারের বৈশিষ্ট্যে বলা আছে কমপক্ষে দুইজন অথবা জন নিয়ে ব্যবসা শুরু করবে ব্যাংকিং কারবার হলে দশজন তাই না সর্বোচ্চ দশজন ব্যাংকের ব্যবসা হলে আর ব্যাংক বাদে জেনারেল ব্যবসা হলে দুই থেকে জন এটা মনে রাখবো তো এই হচ্ছে আমাদের খনাম্বারের উত্তর লাভ লোকসান আবন্টন হিসাব আবার আমরা এবার গ নাম্বার করবো গ নাম্বারে বলেছিল এই অংশীদারদের চলতি হিসাব প্রস্তুত করতে অংশীদারদের চলতি হিসাব প্রস্তুত করার জন্য আমরা এখানে নাম লিখলাম এই যে এম এন জেড এম এন জেড নাম লিখলাম ছক তো আমরা পারি অংশীদারদের চলতি হিসাব আর মূলধন হিসাব সেম কোনো পার্থক্য নাই সেম সেম তাই আমরা এখানে প্রথমে লিখবো এখানে যে এই মূলধন হিসাব লেখার সময় এখানে ব্যালেন্স বিডি বলে মূলধন লিখতাম কিন্তু এই অঙ্কে মূলধন লেখা যাবে না ওই মূলধন বাদে বাকিগুলি সব আসবে উত্তোলন কি ছিল এই অঙ্কে উত্তোলন তো দেখছি না তাহলে আমরা ডান দিকে এই ই লিখবো মূলধনের সুদ লিখবো প্রথমে মূলধনের সুদ ক নাম্বারে পেয়েছিলাম ওইটা লিখব ক নাম্বারে যেটি পেয়েছিলাম সেটি লিখব মূলধনের সুদ ক নাম্বারে বের করেছিলাম তারপরে এই ঋণের সুদ লিখব ঋণের সুদ চলতি হিসাবে লেখা যায় আবার ঋণ হিসাবেও লেখা যায় ঋণ হিসাব লিখলে আর চলতি হিসাবে লেখার দরকার নেই যেহেতু ঋণ হিসাব করতে বলেনি তাই চলতি হিসাবে লেখলাম ঋণের সুদটা কে নিয়ে এসেছিলো কে নিয়ে এসেছে এন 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 এনের ঘরে বেতন বেতন কে পাবে জেড জেডের ঘরে বেতন জেডের ঘরে বারো হাজার এই আর মুনাফার অংশ মুনাফার অংশ আমাদের প্রশ্নে বের হয়েছিল কিন্তু কিছুক্ষণ আগে দেখলাম ওইটা লিখবো ওই যে টাকাটা বের হয়েছিল এবার দাগ দিব এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই দিক কি ফাঁকা হ্যাঁ হতে পারে এই দিকে মূলত কি বসে উত্তোলন বসে উত্তোলনের সুদ বসে পণ্য উত্তোলন বসে তিনটা আইটেম এদিকে বসে কিন্তু এই তিনটার একটা এই অঙ্কে নাই এখন অনেক শিক্ষার্থী প্রশ্ন এই পরীক্ষার হলে যখন এটা করবে তখন কিন্তু কনফিউশন লাগবে তার যে কী ব্যাপার বাম দিকে কিছু হলো না কেন সন্দেহ হবে যে করে কি ভুল হলো নাকি আসলে হতেই পারে বাম দিকে নাও থাকতে পারে কারণ বাম দিকে আসবে উত্তোলন পণ্য উত্তোলন উত্তোলনের সুদ তিনটার একটা অঙ্কে নাই তাই আসে নাই আচ্ছা এবার যোগ করব। যোগ করার আগে আর একটা কথা বলি এই যে ঋণের সুদ এই ঋণের সুদ কেন এখানে বসলো অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করে ঋণের সুদ চলতি হিসাবে লেখা যায় যদি ঋণ হিসাব খুলতে না বলে তো চলতি হিসাবে লেখা যায় আর যদি ঋণ হিসাব খুলতাম তাহলে ঋণ হিসাবে দেখাইতাম সমস্যা নেই দুই রকমই হয় এখন আমরা যোগ করবো কারণ আমার ঋণের সূত্রটা আমি মূলধনের সাথে চলতি হিসাবে যোগ করতে পারি আবার আমি ঋণের সাথে যোগ করতে পারি তারপর যদি চক্রবৃদ্ধি হয় তাহলে ঋণের সাথে যোগ করে উত্তম এখন আমরা যোগ করে এই সাইড যোগ করে লিখবো এই যে লক্ষ্য করি এটা যোগ করে এখানে লিখলাম এটা যোগ করে এখানে লিখলাম এটা যোগ করে এখানে লিখলাম এখন এগুলো এদিকে নিয়ে আসবো এটা এখানে নিয়ে আসলাম মাঝেরটা মাঝে নিয়ে আসলাম প্রথমটা প্রথমে নিলাম দিয়ে দুই দিকে ডাবল দাগ দিয়ে দিব দেওয়ার পরে এই টাকাগুলি সব ফাঁকা স্থানে তুলে দিব এইটা এখানে তুলে দিব। এটা এখানে তুলে দিব এটা এখানে তুলে দিব জাস্ট তুলে দিলাম এখানে হবে ব্যালেন্স সিডি মানে সমাপনী উদ্বৃত্ত চলতি হিসাবে এবার এই টাকাটা এইদিকে লিখতে হবে এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে মূলধন অতিরিক্ত মূলধন নিয়ে আসলাম এগুলো তো কোথাও লিখলাম না না মূলধন এবং অতিরিক্ত মূলধন এগুলো চলতি হিসাবে বসে না বিষয়টি মনে রাখবো এবার এইগুলি এদিকে নিব ব্যালেন্স বিডি বলে এটা এখানে নিলাম মাঝেটা মাঝে নিব শেষেরটা শেষে নিব এখানে ব্যালেন্স বিডি এটা হচ্ছে জানুয়ারি এক তারিখ হবে পরের বছরের এইভাবে আমরা অংশীদারদের চলতি হিসাব প্রস্তুত করতে পারি সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে মূলধন বাদের সবগুলি বলবে যদি উত্তোলন থাকতো এদিকে বসতো উত্তোলন নাই এ অঙ্কে সেজন্য লিখি নেই তো প্রিয় শিক্ষার্থী এই ছিল আজকের আলোচনা পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল খোদা হাফেছে